অনেক ভালোবাসা নিয়ে শুরু করছি আরও একটা নতুন ভিডিও। তো অনেকেই জানতে চেয়েছিলে সোমো কেমন আছে। সোমো এখন অনেকটা অনেক ভালো আছে। তো ও ভালো হয়ে দেখো বলছে দিদাবাড়ি যাবে, তো পাপার ঘাড়ে করে সকালবেলায়, আজকে যেহেতু সানডে ছিল তো সেই জন্য আর কি ওর পাপা সকাল সকাল ওকে নিয়ে গেল। তারপর দিদাবাড়িতে একটুখানি বসে তারপর চলে গেল ছেলেকে নিয়ে খাবার কিনতে, কেন অনেক দিন দু তিন দিন হয়ে গেছে ও বেরোয় না। তারপর দেখো ওর মিমি তো ওকে কোলে নিয়ে আর ছাড়তেই চাচ্ছে না। অ্যাকচুয়ালি ওর প্রতি না সবার ভালোবাসাটা একটু অন্যরকম, কারণ ছোটো থেকে কিন্তু ওর মিমি কিন্তু ওকে বিশেষ করে বেশি ভালোবাসা দিয়ে বড় করেছে। আমার থেকেও কিন্তু অনেকটা যত্ন নিয়ে ওকে ভালোবাসা দিয়ে বড় করেছে ওর মিমি, ওর দিদা, ওর দাদু, ওর পাপা। কারণ আমি তখন অনেকটা অসুস্থ ছিলাম তো তাই ওরা হচ্ছে গিয়ে ওর একটা জগৎ। আর তারপরে দুপুরবেলা চলে আসলাম, কাকা নিয়ে এসেছিলো কাকার বাড়িতে। তো কাকার বাড়িতে এসেই দেখো সোমো সোমো ভাই মামার সাথে খুব খেলাধুলো করছিলো। অনেকদিন পর দেখেও কিন্তু খুব ভালো লাগছিলো যে অনেকদিন পর সোমো খেলছে। আর ভাইয়েরও ভাইও অসুস্থ ছিল, তাই দুজনে মিলেই এখন খেলছে, এটা দেখে খুব ভালো লাগছে। তারপর কাকার বাড়িতে আমরা খাওয়াও খাওয়া দাওয়া সেরে তারপর রাতে তারপর রাতের বেলা দেখো এই যে সোমোর পাপা আর কি, আমারও শরীরটা যেহেতু কদিন ধরে ভালো না, তাই নিজে হাতে রান্না করে সোয়াবিন তরকারি রান্না করে খাওয়ালো।